বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিতের পঞ্চম অধ্যায়ের অনুশীলনী পাঁচ পয়েন্ট একে তোমাদের বোর্ড বইয়ের ছিয়াত্তর পৃষ্ঠার সর্বশেষ যে অঙ্কটি রয়েছে চৌত্রিশ নম্বর অঙ্ক, এই অঙ্কটারে আজকে আমি খুব সহজ নিয়মে ইনশাল্লাহ সহজ পদ্ধতিতে, অর্থাৎ তোমরা জানো আমি যে ভিডিও আপলোড করি না কেন, যে অঙ্কগুলোর সমাধান করে দেই না কেন, দেখা যাচ্ছে যে প্রতিটা অঙ্কের বিশেষ করে দুই হতে তিনটি নিয়মে আমি সমাধান করে দেই। কেননা পৃথিবীতে যেহেতু সবার মেধাশক্তি এক না, সবাই যে সমান নিয়মে অর্থাৎ একই নিয়মে একটা অঙ্ক বুঝবে তাও না। তাই আমি তোমাদের উদ্দেশ্যে যেহেতু ভিডিও করে থাকি বা করতেছি, আমি একটা অঙ্কের দুটো তিনটে নিয়ম দিয়ে থাকি যাতে করে তোমাদের অঙ্কের সমাধান করতে কোনো প্রবলেম না হয়। সর্বশেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে চৌত্রিশ নম্বর অঙ্কটি কি দেওয়া রয়েছে, M plus one divided M equal to হলে দেখাও যে M to the power four plus one divided M to the power four equal কত, টু। তোমাদের আমি আরও একটা কথা বলে রাখি, এই যে সপ্তম শ্রেণীতে তোমরা অনুশীলনী পাঁচ পয়েন্ট একে যে চৌত্রিশ নম্বর অঙ্কটা করতেছো না, তোমরা যখন অষ্টম শ্রেণীতে উঠবা অর্থাৎ ক্লাস এইটে উঠবা, তোমরা দেখবা যে অনুশীলনী চার পয়েন্ট এক আছে, অর্থাৎ চৌন্ন পৃষ্ঠা দেখবা যে দশ নম্বর যে অঙ্কটা আছে ওই অষ্টম শ্রেণীর দশ নম্বর এবং তোমাদের এই বোর্ড বইয়ের চৌত্রিশ নম্বর অঙ্ক হুবহু একই অঙ্ক, শুধু ওখানে এখানে কি দেওয়া আছে দেখাও যে, আর অষ্টম শ্রেণীর বইয়ে কি দেওয়া আছে প্রমাণ করো যে, নাতে এই অঙ্কটায় হুবহু দেওয়া রয়েছে। তাই তোমরা যে অনুশীলনী করো না কেন সেই অনুশীলনী প্রতিটা অঙ্কই, যেহেতু তোমরা বর্তমানে সপ্তম শ্রেণীতে পড়তেছো, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে প্রতিটা অঙ্কই করবা। তাহলে দেখা যাচ্ছে যে পরবর্তী ক্লাসেগুলোতে তোমাদের অঙ্কের সমাধানগুলো করতে কোনো প্রবলেম হবে না। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে চৌত্রিশ নম্বর অঙ্কটি কি দেওয়া আছে, আমি প্রথম একটি নিয়মে করাচ্ছি, তোমরা লক্ষ্য করো এখানে যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, M plus M plus one divided M equal কত, টু। এখন তোমরা লক্ষ্য করো কি বলছে যে দেখাও যে, তোমরা জানো সমানের বাম পাশে যে অংশটা থাকে সেটাকে বলা হয় বাম পক্ষ, অথবা তোমরা ইংরেজি দিয়ে লেফট হ্যান্ড সাইড অথবা লেফট সাইডও লিখতে পারো। এবং সমানের ডান পাশে কি দেওয়া আছে, রাইট হ্যান্ড সাইড অথবা রাইট সাইড অথবা ডান পক্ষে কি দেওয়া আছে, টু দেওয়া আছে। তার মানে আমরা অবশ্যই বাম পক্ষ দিয়ে অঙ্কটার সমাধান করব। তোমরা লক্ষ্য করো এখানে যে কি লিখবো, বাম পক্ষ, বাম পক্ষ। তোমরা লক্ষ্য করো এখানে বাম পক্ষ কি দেওয়া রয়েছে, M to the power four M to the power four plus কত one divided M to the power four. ফোরকে আমাদের কি করতে হবে? ভাঙ্গাতে হবে। তোমরা লক্ষ্য করো চারকে আমরা কিভাবে ভাঙ্গাতে পারি, দুই দুকোণে চার। এখন তোমরা লক্ষ্য করো এখানে এম টু the পাওয়ার ফোরকে আমরা কিভাবে ভাঙ্গাতে পারি, এম স্কোয়ার আবার কি দেবো হল স্কোয়ার, অর্থাৎ দুই দুকোণে চার plus one divided M square bracket দিয়ে কি দেবো হল স্কোয়ার। ওয়ানের উপর বর্গ মানে ওয়ান ওকে ওয়ান, এম স্কোয়ারের উপর বর্গ মানে দুই দুকোণে চার। কেননা এই যে বর্গটা আছে এই বর্গটা কিন্তু দুটোর উপরেই আছে, ওয়ানের উপরেও বর্গ আছে এবং এম স্কোয়ারের উপরেও কি আছে বর্গ আছে, তার মানে দুই দুকোণে চার, ওয়ানের উপর বর্গ মানে ওয়ান ওকে ওয়ান। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তোমাদের বোর্ড বইয়ের সত্তর পৃষ্ঠাতে দেখবা যে অনুসিদ্ধান্ত এক নম্বর যে অনুসিদ্ধান্তটা দেওয়া আছে তোমাদের কি দেওয়া আছে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এক নম্বর অনুসিদ্ধান্ত কি তোমাদের বোর্ড বইয়ের সত্তর পৃষ্ঠাতে A plus B whole square minus কত টু এ বি। অর্থাৎ এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কিন্তু দুটো অনুসিদ্ধান্ত রয়েছে, A square plus B square তোমাদের বোর্ড বইয়ে, অর্থাৎ A minus B whole square plus কত টু এ বি। এখন তোমরা লক্ষ্য করো এখানে যেহেতু মাইনাস প্লাসের মান দেওয়া আছে, তার মানে আমার কি করতে হবে, প্লাসের মানের উপর ডিপেন্ড করে কিন্তু এই অনুসিদ্ধান্তগুলো প্রয়োগ করতে হয়। যেহেতু এখানে প্লাসের মান আছে তার মানে প্লাসের অনুসিদ্ধান্ত প্রয়োগ করব, A plus B whole square minus কত টু এ বি। তোমরা লক্ষ্য করো এখানে এ বলতে কত এম স্কোয়ার, বি বলতে কত one divided M square, bracket দিয়ে কি দেবো হল স্কোয়ার। তোমরা লক্ষ্য করো এখানে আমি এ বিগুলো কিন্তু তোমাদের বোঝার জন্য লিখে রাখছি এখানে, তোমরা অবশ্যই পরীক্ষার খাতাতে এগুলো লিখবা না। A plus B whole square minus কত টু, এ বলতে কত এম স্কোয়ার, বি বলতে কত ওয়ান ডিভাইডেড এম স্কোয়ার। আমি তোমাদের আবার বোঝাচ্ছি, লক্ষ্য করো এখানে এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো A plus B whole square minus কত টু এ বি। এখন তোমরা লক্ষ্য করো এখানে নিচের এম স্কোয়ার উপরে এম স্কোয়ার কি দিলাম, ক্যান্সেল দিলাম, কাটা দিলাম, ইকুয়াল। এখন তোমরা লক্ষ্য করো যেহেতু এখানে M plus one divided M এর মান দেওয়া আছে, তার মানে কি করব এম স্কোয়ার প্লাস কত ব্র্যাকেট ক্লোজ করে ওয়ান ডিভাইডেড এম কি দিলাম হল স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দিলাম হল স্কোয়ার, মাইনাস টু আছে মাইনাস টু। এখন তোমরা লক্ষ্য করো এটা কিন্তু আবার মনে মনে এ ধরবো, এটাকে আবার মনে মনে বি ধরবো, অর্থাৎ এ প্লাস বি অর্থাৎ A square plus B square, এখানে হল স্কোয়ার আছে হল স্কোয়ার, মাইনাস টু আছে মাইনাস টু, অর্থাৎ এ স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার। তার অনুসিদ্ধান্ত কি, যেহেতু এখানে কি আছে প্লাসের মান দেওয়া আছে M plus one divided M, অর্থাৎ A plus B whole square minus কত টু এ বি। আবার কিন্তু ওই সূত্রই প্রয়োগ হলো। তোমরা লক্ষ্য করো এখানে যে এম M plus M plus one divided M, অর্থাৎ A plus B whole square minus কত টু, এ বলতে কত এম, বি বলতে কত one divided M, second bracket দিয়ে কি দেবো তোমরা লক্ষ্য করো এখানে হল স্কোয়ার আছে হল স্কোয়ার মাইনাস কত টু। তোমরা আবার মনোযোগ দাও এখানে, যেটা মনে মনে এ এটা মনে মনে B, A plus B, A বলতে এম, বি বলতে one divided M, A plus B whole square minus কত টু, এ বলতে কত এম, বি বলতে কত one divided M, whole square আছে হল স্কোয়ার মাইনাস টু আছে মাইনাস টু। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই নিচের এম এবং ওপরের এম কি দিলাম কাটা, এগুলো আমি মিশিয়ে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো এখানে। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে M plus one divided M এর মান কত পাইছি এখানে টু, কি বসাবো টু, স্কোয়ার আছে স্কোয়ার মাইনাস কত টু আছে টু, হল স্কোয়ার আছে আবার কি দিব হল স্কোয়ার মাইনাস টু আছে মাইনাস টু। এখন তোমরা লক্ষ্য করো এখানে দুইয়ের উপর বর্গ মানে কি, দুইয়ের উপর বর্গ মানে দুই দোকানে চার মাইনাস টু আছে টু, ব্র্যাকেট দিয়ে কি দেবো হল স্কোয়ার মাইনাস কত টু ইকুয়াল, চারটার থেকে দুইটা কেটে থাকে কয়টা তোমরা লক্ষ্য করো এখানে টু হল স্কোয়ার বর্গ আছে বর্গ মাইনাস কত টু, দুই দুকোণে চার মাইনাস কত টু, চারটার থেকে দুটা বিয়োগ করলে থাকে কত দুই। এটাই হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। কি লিখবো ডান পক্ষ, ডান পক্ষ। এখন কি লিখবো তোমরা লক্ষ্য করো এখানে, সুতরাং M to the power four plus কত one divided M to the power four equal কত টু দেখানো হলো, দেখানো হলো। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কটা বুঝছো। এর একটা বিকল্প পদ্ধতি আছে, তোমরা লক্ষ্য করো, অন্য নিয়মে করে দিচ্ছি। তোমাদের যে নিয়মটা ভালো লাগে, তোমরা যে নিয়মটা বুঝবা তোমরা অবশ্যই সেই নিয়মের অঙ্কটার সমাধান করিও। যেহেতু কি করতে হবে তোমাদের সৃজনশীল অঙ্কের সমাধান করতে হবে, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কিন্তু বেশি সৃজনশীল প্রশ্ন অ্যাড হয়ে থাকে। তোমরা লক্ষ্য করো এখানে যে বিকল্প পদ্ধতি, বিকল্প পদ্ধতি। এখন তোমরা লক্ষ্য করো যেহেতু এখানে M to the power four আছে plus one divided M to the power four আছে, তার মানে আমরা বর্গ ছাড়া কিন্তু এই মানগুলো পাবো না। তার মানে কি করতে হবে, উভয় পক্ষকে বর্গ করবো। তোমরা লক্ষ্য করো এখানে M plus one divided M whole square equal কত টু হল স্কোয়ার। উভয় পক্ষকে কি করে বর্গ করে, উভয় পক্ষকে উভয় পক্ষকে উভয় পক্ষকে বর্গ করে। এখন তোমরা লক্ষ্য করো, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? A plus B whole square. A plus B whole স্কোয়ারের সূত্র কি তোমরা সবাই জানো, তোমাদের বোর্ড বইয়ের উনসত্তর পৃষ্ঠাতে এক নম্বর যে সূত্রটা রয়েছে square plus two A B plus কত বি স্কোয়ার, তার সূত্র কি লিখবো এখানে তোমরা লক্ষ্য করো, এ বলতে কত M square, A square plus সূত্রে কত টু, টু বলতে কত টু, বি বলতে কত, তোমরা লক্ষ্য করো এখানে এম অর্থাৎ এ স্কোয়ার, এ বলতে কত এম প্লাস সূত্রে কত টু, এ বলতে কত এম, বি বলতে কত ওয়ান ডিভাইডেড এম প্লাস কত ওয়ান ডিভাইডেড এম কি দেবো হল স্কোয়ার, দুইয়ের উপর বর্গ মানে দুই দুকোণে চার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। অর্থাৎ A plus B whole square, তার সূত্র A square plus two A B plus B square, এই নিচের এম আর উপরের এম কি দিলাম কাটা, বা কি থাকে তোমরা লক্ষ্য করো এম স্কোয়ার প্লাস কত টু প্লাস ওয়ানের উপরে এই বর্গটা, এই যে বর্গটা আছে এই বর্গটা কিন্তু ওয়ানের উপরেও আছে আবার এম এর উপরেও আছে, দুটার উপরেই কিন্তু আছে। ওয়ানের উপর বর্গ মানে ওয়ান ওকে ওয়ান, এম এর উপর বর্গ মানে এম স্কোয়ার ইকুয়াল কত ফোর। বা এখন তোমরা লক্ষ্য করো এখানে এম স্কোয়ার প্লাস কত one divided M square equal কত ফোর, এখানে কি আছে প্লাস টু, সমানের ওপাশে গিয়ে কি হবে মাইনাস টু, বা এম স্কোয়ার প্লাস কত one divided M square equal কত চারটার থেকে দুটা বিয়োগ করলে থাকে কয়টা দুইটা। এখন তোমরা লক্ষ্য করো এখানে কিন্তু এম স্কোয়ার আছে, এখানে ওয়ান ডিভাইডেড এম স্কোয়ার আছে, এখনো কিন্তু M to the power four plus one divided M to the power four আসে নাই। তার মানে কি করতে হবে, আবার উভয় পক্ষকে কি করব বর্গ করব। তোমরা লক্ষ্য করো এখানে এম স্কোয়ার প্লাস কত one divided M square bracket close করে হল স্কোয়ার ইকুয়াল কত টু, আবার কি দেব বর্গ, উভয় পক্ষকে কি করে উভয় পক্ষকে উভয় পক্ষকে বর্গ করে। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি সম্পূর্ণটাই মনে মনে এ হয়, এটা যদি সম্পূর্ণটাই মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো A plus B whole square, তার সূত্র কি ওই একই সূত্র A square plus two A B plus B square. এগুলো আমি মিশিয়ে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো বা এ, এ বলতে কত M square, M square whole square plus কত সূত্রে কত টু, এ বলতে কত এম স্কোয়ার, বি বলতে কত one divided M square plus কত one divided M square whole square equal কত দুই দুকোণে চার।
এখন তোমরা লক্ষ্য করো A plus B whole square, তার সূত্র কি? এ এ অর্থাৎ এম স্কোয়ারটা কিন্তু এ এ স্কোয়ার প্লাস সূত্রে টু এ বি প্লাস কত B square, one divided M square ওপরে কি দিলাম হোল স্কোয়ার ইকুয়াল দুই দুগুণে কত হয় চার হয়। বা এখন তোমরা লক্ষ্য করো এখানে এম এই দুই দুগুণে কি করব চার। তোমরা অনেকেই হয়তো বা বোঝো না এম স্কোয়ারের উপরে বর্গ মানে কি, এম স্কোয়ার কয়টা আছে দুটা, এম স্কোয়ার ইন্টু কত এম স্কোয়ার, এই এম এই এম একটা নিলাম এন, গুণের সময় পাওয়ারগুলো কি হয় যোগ হয়, এগুলোকে বলা হয় কি সূচকের নিয়মে। এই দুই আর দুই যোগ করলে কত হয় চার হয়, অথবা দুই দুগুণে কত হয় চার হয়। তার মানে এম স্কোয়ারের উপরে বর্গ মানে M to the power four plus এই নিচের এম স্কোয়ার উপরের এম স্কোয়ার কি দিলাম কাটা টু আছে টু প্লাস ওয়ানের উপরে বর্গ মানে ওয়ান ওকে ওয়ান, এম স্কোয়ারের উপরে বর্গ মানে M to the power four equal কত ফোর আছে ফোর। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে বা M to the power four plus কত one divided one divided M to the power four equal কত ফোর, এখানে কি আছে প্লাস টু, সমানের পাশে গিয়ে কি হবে মাইনাস টু, বা M to the power four plus কত one divided M to the power four equal কত চারটার থেকে দুটা বিয়োগ করলে থাকে কত দুটা। এখন কি লিখতে পারি, সুতরাং এটাই কি হলো দেখানো হলো যে M to the power four plus কত one divided M to the power four equal কত টু, দেখানো হলো, দেখানো হলো। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কটা বুঝছো। এরপরেও যদি তোমাদের কারো কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, আমি আল্লাহর কাছে এই কামনাই করি। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ পরের ক্লাসে। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।